বন্ধুরা, গরমে কেমন আছেন? খুব গরম পড়েছে। এই যে ঘরে জানলা দরজা সব বন্ধ করে তারপরে বসে আছি, যেন বাইরের গরম হাওয়া যেন লু বইছে, এইরকম গরম হাওয়া গায়ে লাগছে, যেন মনে হচ্ছে কি মানে আগুনের ঝলক যেন গায়ে এসে পড়ছে, এরকম লাগছে। সকালে রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে, এখন এই দুপুরের খাওয়া আর কি খেতে বসবো। আর এখন একটু আম ডাল খেতে ভালো লাগে, ওই পাতলা করে একদম মুসুর ডাল করেছি, আম দিয়ে পটল আলুর তরকারি করেছি, এই রান্না করেছি আজকে, বেশি কিছু করিনি। আর এই গরমে করতেও ভালো লাগছে না। তা আপনাদের দাদাও অবশ্য বাড়ি রয়েছে, সেই এখন ঘুমিয়ে রয়েছে। এই ডাকবো খাওয়ার জন্য, গরমে আর কি এক জায়গায় গেছিলো, সেখান থেকে এসে ঠান্ডা খেয়ে আর কি ঘরে রসনা বানিয়ে দিয়েছি, ওই খেয়ে বলছে আমি একটু বিশ্রাম করে নিই বলে একটু শুয়েছে, শুয়ে ঘুমিয়ে পড়েছে পাখার তলায়। এখন এই ডাকবো, এখন বাজে আড়াইটে বেজে গেছে, এখন এই দুপুরের খাওয়া দাওয়া হবে আর কি। ছেলের জন্য একটু আবার ভাজা। এই যে বন্ধুরা, এই যে বসে গেছি খেতে সবাই মিলে। এই যে ঘর অন্ধকার করে জানলা দরজা বন্ধ করে একেবারে খুব গরম হাওয়া বইছে, আর মানে পাখা চললে গরম হাওয়াটাকে টেনে আনছে বলে আর কি সব জানলা দরজা বন্ধ করে রেখেছি, ওই জন্য একটু ঘরটাও অন্ধকার অন্ধকার হয়ে গেছে আর কি। এই তার মধ্যেই এখন খাবো, এই দুপুরের খাওয়া খেতে বসেছি। এই যে ছেলের জন্য কটা ওই যে ছোট ছোট ওই যে ব্যাটের মতন ওই পাঁপড়, ওই যে পাঁপড় ভাজা ও বলেছিল সকালের দিকে মা পাঁপড় ভাজা, আমরা না দুপুরবেলা ভাজা করে দেবো। তা এখন এই যে কটা ওর জন্য ভাজা করে আনলাম, ওকেও দেবো ওর বাবাকেও দেবো। আর এই পটল আলুর তরকারির কথা বলছিলাম, পটল আলুর তরকারি আর হচ্ছে আম দিয়ে টকের ডাল, এই যে টক ডাল করেছি, এই যে আম দিয়ে টকের ডাল একদম পাতলা করে, এই যে আম দিয়ে টকের ডাল করে এনেছি। ছেলে বসে গেছে খেতে, বসো তুমিও বসো। না থালাটা দাও। আর এই গরমে এক একটু তেতো উচ্ছে আর মা টক ডাল আমের ডাল হলে এগুলোই ভালো লাগে খেতে আর কি। দাঁড়াও দিচ্ছি, নাও বস।
হুম হ্যাঁ সব দিয়ে দিই, দাঁড়া তরকারি দিই, দেবো পটলের তরকারি, ডাল দেবো। আচ্ছা দাঁড়া বাবা আসুক, বাবাকেও তাই দেবো। ছেলেই বলেছে আজকে মা টক ডাল খাবো, ঝাল ঝাল করে টক ডাল করবে। তা আমরা তো একটু ঝাল ঝাল করে খাই, অনেকে আবার একটু মিষ্টি মিষ্টি মানে খুব মিষ্টি দিয়ে টক ডাল খায়, সে মানে বোঝাই যাবে না মানে যে ওটা মিষ্টি ডাল কি টকের ডাল, মানে টকের থেকে মিষ্টি বেশি। তা আমরা অবশ্য মিষ্টি দিই না, আমরা একটু ঝালই দিই, ঝাল টক যেমন ফুচকা খায় ঝাল টক পরিমাণটা সমান হয়, ওই রকম বেশ ঝালে টকে নুনে পরিপূর্ণ হবে ওই টক ডাল খেয়ে এই সময় খুব মজা। হ্যাঁ বসো, ওই দিয়েছি, হ্যাঁ বসে পড়ো। আমিও বসে পড়লাম বন্ধুরা খেতে। গরমকালে টক ডাল দিয়ে ভাত খাওয়াটাই সব থেকে মাছ মাংসের থেকেও খুব শান্তি। টক ডাল কেমন লাগলো?
টক দিয়ে টক জল দিয়ে ভালোই খেলাম, শরীরটা জুড়িয়ে গেল।
ও আপনাদের দাদা কি বলছে, টক ডাল হওয়াতে বেশ ভালোই খেলাম, শরীরটা ঠান্ডা হলো, জুড়িয়ে গেল। হ্যাঁ সত্যি কথা, টক ডাল দিয়ে এই সময় টক ডাল দিয়েই দুটো ভাত, আর না ভাত খেতেই ইচ্ছে না, খালি জল পিপাসা পাচ্ছে আর জল খেতেই ইচ্ছে করছে। তা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এবারে যাবো এই যে বাসন কটা ধোবো, ধুয়ে আর এখন কোনো কাজ নয়, একটু এই শোবো, শুয়ে মানে একটু বিশ্রাম করব আধা ঘন্টা, তারপরে সব যা কাজ আছে পরে আর কি করব সেই কাজকর্ম। বন্ধুরা এই যে রান্নাঘরে চলে এসেছি, এবার এই যে বাসন মাজতে। বাসন ধোয়া হয়ে গেছে, এবারে যাব একটু জায়গাটা মুখ একটু জায়গাটাই যে মুছে নিচ্ছি এবারে।
এই যে বন্ধুরা খেয়ে দিয়ে উঠে এই যে বসে পড়েছি, আর এই যে দুইজন শুয়ে পড়েছে ওই যে খাটের মধ্যে। এই যে আপনাদের দাদা ঘর অন্ধকার, ওই জন্য ভালো করে দেখতে পাচ্ছেন না। আর ছেলেও ওই দিকে শুয়ে পড়েছে খাটের মধ্যে। এই আমি বসে আছি, আমিও একটু এই জল টল খেয়ে তারপরে গিয়ে আমিও একটু এই মেঝেতে একটু মাদুর পেতে বিশ্রাম করব। আমার গোপাল সোনাকেও শুইয়ে দিয়েছি, এই যে পর্দা টাঙানো, এই দেখুন পর্দা টাঙিয়ে দিয়েছি। গোপাল সোনাকেও আর এক ঘন্টা বাদে তুলে দেব। এখন দুপুরবেলা গোপাল সোনাকে আমি প্রতিদিনই দুপুরে সেবা দেওয়ার পর এখনো শুইয়ে দিই, যেহেতু সেই সকালবেলা উঠে সকাল ছটা থেকে মানে সন্ধ্যে ছটা সাতটা অবধি বসে থাকা, অত ছোট বাচ্চা গোপাল মানে অতক্ষণ তো কোমর ধরে আমরাও তো একভাবে বসে থাকতেও পারি না, দাঁড়িয়েও থাকতে পারি না। আমি তার জন্য দুপুরবেলা করে সেবা দেওয়ার পর শুইয়ে দিই, আবার তিনটে চারটে বাজলে তুলে দিই। তখন এই আমিও একটু এই জল টল খেয়ে আমিও একটু বিশ্রাম করব, খুব গরম পড়ে গেছে। এখন ওর বাবা যেহেতু আজকে বাড়ি আছে, এখন অন্য কাজ করা যাবে না, তাহলে আবার একটু রেগে যাবে, বলবে তুমি খেয়ে দে বিশ্রাম করো না, না খেয়ে দেই আবার খেয়ে দে উঠেই আবার কাজে লেগে যে গেছো, ওই জন্য রাগ করবে বলে যা হোক আমি আবার একটু খেয়ে দিয়ে এখন একটু আধ ঘন্টা অন্তত একটু গড়াগড়ি করব, নিচেই মেঝেতে মাদুর পেতে শোবো। বন্ধুরা বিশ্রাম করে উঠতে উঠতে এই যে সন্ধে হয়ে গেছে, এই যে এখন এসে গেছি সন্ধে দিতে। এই যে গোপাল সোনাও বসে রয়েছে, গোপাল সোনাকে এখন এই যে সন্ধেবাতি দেবো, তারপরে ভোগ দেব। সোনা বাবা আমার আগেই উঠে গেছে, গোপাল সোনা, গোপাল সোনাও শুয়েছিল, গোপাল সোনাকে আগে আগে তুলে দেওয়া হয়েছে। তারপরে এই যে এখন চলে এসেছি সন্ধে দিতে। বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেছে।
বুঝেছি বাবা কি হয়েছে।
গোপালকে এখন, গোপাল একটু বেলা করেই উঠেছে, এখন শয়ন দেব না, আর ও মানে আধ ঘন্টা বাদে, এক ঘন্টা আধ ঘন্টা বাদে শয়ন দেব। তা এখন আমরা একটু চা খাবো। তা আজকে এখন আমার আর চা বানাতে হবে না, আপনাদের দাদাই চা বানিয়েছে, আমি এদিকে সন্ধে দিচ্ছিলাম, তা বললো আমি চাটা তাহলে করি, তুমি সন্ধে দাও। তা চা হয়ে গেছে, এখন এই যে সবাই মিলে বসে এখন চা খাবো। এই যে বন্ধুরা চা খেতে বসে গেছি।
হাত কাশি জল দে বাবা।
আর এই যে গরমে আপনাদের দাদা একদম গায়ে জামা টামা খুলে ফেলেছে, গরমে আর সহ্য করতে পারছে না, এত গরম পড়েছে।
দাদা বাড়ি থাকলে চাটা বেশ বানায়, খুব ভালো চা বানায়। যে চা বানিয়েছে, আমি পুজো দিচ্ছিলাম। আর ছেলে খাবে ওটস, ও গেছে রান্নাঘরে ওটস হয়েছে কিনা দেখতে। আর এই গরমে সত্যি শরীরটাও সেরকম কারোরই এখন ভালো না। তারপরে এই পাড়ায় আমাদের একজন দাদা মারা গেছে, খুব মনটাও দুদিন ধরে খুবই খারাপ। মানে এক দাদা মারা গেছে, দাদার আর কি শ্বাসকষ্ট ছিল, কালকেই মারা গেছে। কালকেই হসপিটালে ভর্তি করেছিল সকালবেলা, আজই করে আজকে আজকে না কালকে সকালেই মানে ভর্তি করারই কয়েক ঘন্টা বাদে মারা গেছে আর কি। চা করেছে বলে চা খাচ্ছি, এখন এই গরমে চা না খাওয়াটাই ভালো, তাই বলছিলাম আপনাদের দাদাকে। তা আপনার দাদা করে ফেলেছে চা, কিন্তু এই গরমে মানে ঠান্ডা ঠান্ডা খাওয়াটাই ভালো। মানে চা খেলে শরীরে যেন আরও বেশি গরম লেগে যাচ্ছে, ঘর মানে শরীর দিয়ে আরও বেশি মানে গরম তাপ বেরোচ্ছে এরকম মনে হচ্ছে। তা চা অবশ্য ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করেই খাচ্ছি, বেশি গরম খাচ্ছি না এই সময়। তাই বলছি আপনাদের দাদাকে যে চাটা রাত্রিবেলা সন্ধ্যাবেলা করে খাওয়াটা ছেড়ে দাও, এই যে কদিন গরম আছে। শীত ছিল যখন, শীতকালে দুবেলা বাঁধা ধরা আর কি চাটা খাওয়া হতো, তখন ঠান্ডা ছিল, ঠান্ডা একবারের জায়গায় দুবার খেলেও ক্ষতি নেই, আর ভালোও লাগতো খেতে। আর এখন এত গরম পড়ে গেছে, গরমে মানে চা না খাওয়াটাই ভালো আর কি। এই কদিন ধরে মানে এক ভালোভাবে ভিডিও করতে পারছি না, গরমে ভালোও লাগছে না, ভিডিও করব কি, এত গরম পড়েছে, মানে কাজকর্ম করতে একটুখানি করি আর শুয়ে পড়ি মানে পাখার তলায়। শরীরটাও মানে খুব একটা মানে সেই মানে আগের মতন এনার্জিটা আর কি নেই, যে কাজ একটার পর একটা যে কাজ করা, এই একটুখানি করছি আবার বসে থাকছি, মানে এইরকমভাবে আর কি কাজ করছি। বন্ধুরা, চা খেতে খেতে আপনাদের সাথে আমি অনেক বক বক করে ফেললাম। তা বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এই গরমে। ভিডিওটি এখানেই শেষ করছি।